শিব পূরাণ দ্বিতীয় অধ্যায় সপ্তম ভাগ। সেই জন যেই দ্রব্য করয়ে ভোজন, বিষ্ঠা সম সেই দ্রব্য শাস্ত্রেরও বচন। অজ্ঞানে আবৃত থাকে মনুষ্য হৃদয়, গুরুমন্ত্রে হয় তাহে জ্ঞানেরও উদয়। গুরুর সদৃশ নাহি ভুবন মাঝারে, সতত পূজিবে তারে একান্ত অন্তর। গুরু বিনা হেন সাধ্য ধরে কোন জন, অজ্ঞান জনেরে করে জ্ঞান সমর্পণ। গুরু অনুগ্রহে হয় কৃতান্ত বিজয়, গুরুর প্রসাদে নাহি রহে যম ভয়। গুরু আরাধিতে সেই করয়ে যতন, ভববন্ধ ঘুচে তার শাস্ত্রেরও বচন। গুরুদেব মহেশ্বর কিছু ভেদ নাই, গুরুরূপে মহেশ্বর আছে সর্বঠাঁই। সরল স্বভাব যার ধর্মে আছে মতি, শাস্ত্রবেত্তা দয়াবান সুশান্ত প্রকৃতি। গৃহবাসী এই রূপ যেই জন হয়, গুরুযোগ্য সেই জন্য জানিবে নিশ্চয়। শঠতা নাহিক কভু যাহারও অন্তরে, সদা হাস্য শোভে যার বদন বিবরে। ধর্ম পথেতে সদা রহে যার মন, সুখ ভোগে অভিলাষ নাহিক কখন। গুরুপদে উপযুক্ত সেই জন হয়, শাস্ত্রের প্রমাণ ইহা জানিবে নিশ্চয়। গুরুর তনয় কিংবা পুত্র আদি করে, সবারই গুরুর সম ভাবিবে অন্তরে। ভেদভাব ভাবে যদি পাপেতে মজিবে, গুরু সনে ভেদ জ্ঞান কভু না করিবে। গুরুকুলে যেই জন লভয়ে জনম, মূর্খ যদি হয় কভু সেই অভাজন। তথাপি তাহার পূজা করিবে সাদরে, নতুবা নিশ্চয় যাবে নরক মাঝারে। গুরুদেব বহুমূর্তি করিয়া ধারণ, পুত্র পৌত্র আদিরূপে করে বিচরণ। গুরুদেব দেবতাতে ভেদ না চিন্তিবে, চিন্তিলে নিরয় মাঝে নিশ্চয় পড়িবে। দাঁড়ায়ে রহিবে সদা গুরুর সকাশ, বসিবে যদ্যাপি হয় অনুজ্ঞ প্রকাশ। গলায় বসন দিয়ে রবে অনুক্ষণ, ভীতচিত্তে রবে সদা গুরুর সদন। দাঁড়ালে শ্রী গুরুদেব অমনি দাঁড়াবে, বসিলে অনুজ্ঞালয়ে পরেতেই বসিবে। স্মরণ করিলে তার সেবিবে চরণ, এই তো শাস্ত্রের বিধি ওহে ঋষিগণ। গমন করিলে গুরু অনুগামী হবে, তাহার নিকটে নাহি চাঞ্চল্য দেখাবে। সঙ্গীত তাহার পাশে করিবে বর্জন, অহংকার তারে নাহি দেখাবে কখন। বিনা জিজ্ঞাসিতে কভু কথা না কহিবে, জিজ্ঞাসিলে ধীরে ধীরে প্রত্যুত্তর দিবে।
গুরু আচরণ যাহা করিবে দর্শন, তাহাতে নিষেধ নাহি করিবে কখন। শ্রীগুরু চরণোদক লইয়া সাদরে, রাখিবেক ভক্তি ভরে নিজ শিরপরে। গুরুর চরণধূলি লইয়া নিয়ত, ভোজন করিবে হয়ে সদা ভক্তিযুত। গুরুর চরণে সদা রাখিবেক মন, গুরুর প্রসাদ সুখে করিবে ভোজন। গুরুদেব সাক্ষাতেতে যতদিন রবে, তাহার চরণ পূজা ভক্তিতে করিবে। পৃথক পূজা না করিলে সেকালে কখন, করিলে বিফল সব শাস্ত্রেরও বচন। এইরূপ ভক্তিমান সেই জন হয়, সুরপুরে তার গতি জানিবে নিশ্চয়। যেই জন রাখে ভক্তি পিতৃমাতৃ পরে, সুশীল সুশান্ত সেই অবনী মাঝারে। শিবের উপরে সদা রাখয়ে ভকতি, শিব পূজা হেতু সদা ব্যাকুলিত মতি। বুঝিতে যে জন পারে শিষ্যের হৃদয়, গুরুক উপযুক্ত সেই শাস্ত্রেরও নির্ণয়। চতুর্বর্ণ মধ্যে শ্রেষ্ঠ দ্বিজজাতি হয়, বিপ্রজাতি নারী গুরু জানিবে নিশ্চয়। জ্ঞানী মহাজ্ঞানী যদি হয় দ্বিজজন, বয়সে কনিষ্ঠ হলে করিবে অর্জন। গুরুমন্ত্র যতনেতে গোপনে রাখিবে, প্রকাশেতে মহাবিঘ্ন নিশ্চয় জানিবে। গুরুসহ দেবতারে ভিন্নভাবে যেই, দারুণ নরক মধ্যে পড়িবেক সেই। গুরুতে দেবেতে সদা ভাবিবে সমান, যেই জন গুরু সেই হন দেবতা ঈশান। ঈশান ভাবেতে সদা গুরুরে পূজিবে, তাহা হতে ভিন্ন ভাব কভু না ভাবিবে। শ্রীগুরু যেমন শ্রেষ্ঠ অবনী মাঝারে, নারীর তেমন পতি জানিবে অন্তরে। রমণীর গুরু এক পতিমাত্র হয়, পতিগতি পতিমুক্তি জানিবে নিশ্চয়। পতির সদৃশ নাহি সংসার মাঝারে, পতি বিনা প্রাণে বল কিবা ফল করে। হৃদয়ে পতির পদ করিবে চিন্তন, পতির সমান নাহি এ তিন ভুবন। পতি সম রমণীর কেহ নাহি আর, ভাবিলে পতিধনে হৃদে অনির্বার। যদ্যপি পতিত হয় পতি মহোদয়, তথাপি গুরুর সম জানিবে নিশ্চয়। কিবা তপ কিবা জপ কিবা যজ্ঞদান, কিছুই কিছুই নহে পতিরও সমান। পতির চরণ পূজা করিলে সাদরে, ভববন্ধ ঘুচে তার সেই পুণ্য ফলে। পতির বিহনে ভুবে সকলই অসার, পতি বিনা রমণীর কিছু নাহি আর। পতিরতা ভবধামে যেই নারী হয়, ভবসিন্ধু পারে সেই যাইবে নিশ্চয়। পতি সুখে সুখী সদা যেই নারীজন, ভক্তিভরে পতিপদ করয়ে পূজন। পতি বিনা অন্য নরে কভু নাহি হ্যারে, সদা চিন্তা পতিপদ হৃদয় মাঝারে। ইহলোকে মহাসুখে থাকে সেই নারী, অন্তকালে যায় চলি অমর নগরী।
যমদূত তার পাশে কভু নাহি যায়, তাহার তেজেতে দূত ভয়তে পলায়। পুত্র হয়ে পিতৃপদ করি পুজিবে যেমন, সেই রূপ নারী জন্মে পতির পূজন। পতি আরাধনা সদা করিবে অন্তরে, তবে তো তরিবে সেই দুস্তর সাগরে। পতি পরায়ণা সদা যেই নারী রয়, পাতক না করে কভু তাহারে আশ্রয়। সতত নির্মল রহে তাহার অন্তর, তার দর্শনে হয় পুণ্যবান নর। পরম ভূষণ লজ্জা রমণীর হয়, নিরন্তর লজ্জাশীলা থাকিবে নিশ্চয়। লোভ পরিত্যাগ নারী সদন করিবে, লোভেতে কমলা তারে নিশ্চয়ই ছাড়িবে। শয়ন করিবে যবে পতিধন সনে, তখন নির্লজ্জ হবে শাস্ত্রেরও বচনে। সহাস্য বদনে সদা করিবে গমন, পতিপাশে মনোব্যথা না করে কখন। পতিপাশে সদা প্রেম করাবে দর্শন, তবে তো তাহার যশ রটিবে ভুবন। সন্তান জন্মিলে পরে একান্ত যতনে, রক্ষণ করিবে সদা নয়নে নয়নে। পরের তনয় সদা পুত্রেরও সমান, দেখিবে রমণী এই শাস্ত্রের বিধান। পতি সুখে সুখী হবে বত নারী জাতি, পতি দুঃখে দুঃখীর নারী রবে নিরবধি। পতি যদি করে কভু বিদেশে গমন, সুখভোগ সবে নারী দিবে বিসর্জন। গৃহদ্রব্য সাবধানেতে সতত রাখিবে, সযত্নে সকল জনে ভোজন করাবে। পতিভক্তি যেই নারী না জানে কখন, খাইলে তাহার অন্ন পাতকী সে জন। একান্ত অন্তরে যে পতিধন ভজে, পতিব্রতা তারে বলে জগত সমাজে। কামবশে দুই পতি করে যেই নারী, কুলোটা তাহারে কহে শাস্ত্রেরও বিচারে। যদি ভজে তিন পতি ধর্ষিণী সে হয়, চারিপতি হলে তারে পুংশ্চলী নিশ্চয়। পঞ্চপতি যেই নারী করে কাম বসে, বেশ্যা বলি সেই দুষ্টা ধরাধামে ঘষে। তাহার অধিক পতি যদি কভু করে, মহাবেশ্যা বলি সেই খ্যাত চরাচরে। এরূপ রমণী সহ করিলে রমণ, দুস্তর নিরয়ে পড়ে সেই অভাজন। বহু বহু বর্ষ থাকে নরকে পড়িয়া, তির্যক যোনি ধরে শেষে নরাধামে গিয়া। যেই কোন কারণেতে রমণী সুন্দরী, যদি চাহে পতি প্রতি রোষনেত্র করি, উল্কামুখ নরকেতে সে করে গমন, মহাকষ্ট দেয় তারে যমদূতগণ।
সেই নারী দেহে ধরে যত রোমচয়, ততকাল নরকেতে নিপতিত হয়। সপ্তজন্ম পতিহীনা হয় সেই নারী, মহাকষ্ট পায় ভূমে দিবস ও সর্বরী। ব্রাহ্মণী হইয়া যেই পতিরে ছাড়িয়া, অপর ব্রাহ্মণ সনে বিহরে মাতিয়া, তপ্ত জল নামে আছে নরক দুর্বার, তাহাতে পড়িয়া কষ্ট পায় অনির্বার। ক্ষত্রিয়ের নারী কিংবা বৈশ্যের রমণী, অথবা শূদ্রের গৃহে হইয়া শূদ্রাণী, নিজ নিজ পতি ছাড়ি স্বজাতি অপরে, লইয়া সানন্দ মনে কামেতে বিহরে। অন্তিমে তাহার গতি নরক মাঝার, নরকে পড়িয়া কষ্ট পায় অনিবার। পতিব্রতা যেই নারী জগৎ মাঝারে, বিধানে গৃহের কাজ যেই নারী করে, ভক্তি ভরে সদা ধর্ম যে করে পালন, পতি বিনা অন্যজনে নাহি যার মন। জগতে তাহার পূজা করে সর্বলোকে, ইহকালে বাস করে সেই নারী সুখে। ধরাধামে সেই নারী দেবতা রূপিণী, তাহে প্রতিষ্ঠিতা রহে নিখিল অবনী। তনয় বিহনে গৃহ শোভা নাহি পায়, পণ্ডিত সভার ভূষা বিদিত সবাই। সুবুদ্ধি নরের ভূষা জানিবে নিশ্চিত, রমণীর ভূষা লজ্জা আছয়ে বিহিত। মূর্খ বিপ্র মৃত সম জানিবে সুজন, সভাতলে মৃত সম বুদ্ধিহীন জন। নির্লজ্জা রমণী হয় মৃতার সমান, অদক্ষিণে যোগ্য মৃত জানিবে ধীমান। সলিল বিহীনা নদী যেমন বৃথায়, কৃষ্ণহীনা বুদ্ধি যথা শোভা নাহি পায়। রাজ্যহীন রাজ্য যথা দুঃখেরও কারণ, পতিহীনা নারী জাতি জানিবে তেমন। বিবিধ ভূষণ কিংবা নবীন যৌবন, চারুবর কেশ পাশ সুবেণী ধারণ, যাহা কিছু মধুরতা নারী জাতি ধরে, কিছু নাহি পায় শোভা বিধবা শরীরে। শ্রীশিব পুরাণ কথা অতি মধুময়, শুনিলে পাতক নাশ দ্বিজকালী কয়।